আমেরিকার লস অ্যাঞ্জেলেস শহর। এ শহরে কখনোই সৃষ্টিকর্তা ছিল না, তারা কখনোই কোনো ধর্ম মানত না। ঘটনাটি ঠিক তখনই পাল্টে যায় যখন ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হয় গোল্ডেন গ্লোবস অ্যাওয়ার্ড। এই অনুষ্ঠানে বিখ্যাত হলিউড সেলিব্রিটিরা সম্পূর্ণ মহাবিশ্বে কোনো সৃষ্টিকর্তা নেই বলে আখ্যায়িত করেছে এবং এটা নিয়ে তারা ব্যাপক হাসি ঠাট্টা করে। গোল্ডেন গ্লোবস অ্যাওয়ার্ড শোটির ঠিক কয়েক ঘন্টা পর থেকেই দাবানল শুরু হয়। তারা হয়তো ভুলে গিয়েছিল, যখনই মানুষ তার সৃষ্টিকর্তাকে চ্যালেঞ্জ বা উপহাস করে তখনই তার প্রতিক্রিয়া অনিবার্য। চলুন তাহলে BriefBaan-এর এই পর্বে জেনে নেই কি ঘটেছিল সেই গোল্ডেন গ্লোবস অনুষ্ঠানে। কখনো কি ভেবে দেখেছেন কি ঘটে যখন একটি সমাজে তার সৃষ্টিকর্তাকে অবজ্ঞা করে? আজ আমরা দেখব এমন কিছু ঘটনা যেখানে একটি বিতর্কিত মন্তব্য কেবল একটি মজার মুহূর্তেতেই সীমাবদ্ধ ছিল না, বরং তার পরিণতিতে আমরা দেখতে পেলাম প্রাকৃতিক বড় বিপর্যয়। 6 জানুয়ারি লস অ্যাঞ্জেলেসে এই গোল্ডেন গ্লোবস অ্যাওয়ার্ড শোটি অনুষ্ঠিত হয়। আর লস অ্যাঞ্জেলেসে যখন আগুন লাগে তখন জানুয়ারি মাসের 7 তারিখ। আর সেই দাবানলে পুরো লস অ্যাঞ্জেলেসের অর্ধেক দাউ দাউ করে জ্বলতে থাকে। 2025 সালে এই মর্যাদাপূর্ণ গোল্ডেন গ্লোবস অ্যাওয়ার্ডটি অনুষ্ঠিত হয় একটি জমকালোপূর্ণ পরিবেশে, যেখানে টেলিভিশন ও চলচ্চিত্রের কৃতিত্ব উদযাপিত হয়। তবে সেই রাতের হোস্ট কমেডিয়ান নিকি গ্লেজার তার মনোলগে একটি বিতর্কিত মন্তব্য করেন। তিনি ঈশ্বরকে নিয়ে রসিকতা করে বলেন যে এ মহাবিশ্বের সৃষ্টিকর্তা থাকা সত্ত্বেও হলিউডেতে শূন্য স্কোর দিলেন। এই অনুষ্ঠানে গ্লোব লিডার নামে একটি পোল তৈরি করা হয়, যার মাধ্যমে সৃষ্টিকর্তাকে ব্যাপকভাবে অবজ্ঞা করা হয়। তারা এই শহরটিকে গডলেস টাউন বলে মন্তব্য করে। এতে শ্রোতাদের মধ্যে অনেক হাসি এবং করতালি সৃষ্টি হয়। এই বক্তব্যের ঠিক কিছু ঘন্টার মধ্যেই ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ দাবানল শুরু হয়। দাবানল শুধুমাত্র ঘরবাড়িই ধ্বংস করেনি, এটি বিনোদন শিল্পকেও বড় আঘাত করেছে। ক্যালিফোর্নিয়ায় বসবাসরত অনেক লেখক, সম্পাদক, মেকআপ আর্টিস্ট সহ অনেক পেশাদার তাদের জীবিকা হারানোর মুখে পড়েছে। আসলে এই দুর্যোগটি কি শুধুই কাকতালীয়, নাকি সৃষ্টিকর্তার তরফ থেকে কোনো গভীর সতর্কবার্তা? পবিত্র ধর্মগ্রন্থ আমাদের বলে, কোনো কিছুই সৃষ্টিকর্তার ইচ্ছা ছাড়া ঘটে না। হলিউড দীর্ঘদিন ধরেই নৈতিকতাকে ব্যঙ্গ করে আসছে এবং পাপকে প্রশ্রয় দিয়েছে, আর আজ তার শেকড়ে ধ্বংস নেমে এসেছে। আল্লাহর কাছে অসম্ভব বললে কিছুই নেই। আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। যে দেশে জেনা ব্যভিচার বেশি হয়, আল্লাহ পাক ওই দেশে প্রতিদান হিসেবে গজব দেন। কিছু কিছু মানুষ বিশ্বাস করে ক্যালিফোর্নিয়ার এই দাবানলটি প্রাকৃতিক কোনো ঘটনা নয়, এটি আল্লাহর গজব হতে পারে। তার একটি বড় কারণ হচ্ছে এই অঞ্চলটি বিভিন্ন অসামাজিক এবং অনৈতিক কাজের জন্য পরিচিত। অনেকে বিশ্বাস করেন আমেরিকার এই দুর্যোগ আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা। সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে অনেক লেখালেখি হচ্ছে। দাবানল ও ঝড় কেটে যাবে, কিন্তু সৃষ্টিকর্তার ন্যায় বিচার চিরস্থায়ী। যখন মানুষ অহংকার করে এবং ঈশ্বরকে চ্যালেঞ্জ করে, তখনই তার পরিণতি চরমে পৌঁছায়। আসুন আমরা সবাই আমাদের সৃষ্টিকর্তার প্রতি শ্রদ্ধাশীল হই এবং আমাদের জীবন সঠিক পথে পরিচালিত করি। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।